স্নান করে রেডি। বিহুতে পড়তে হয়। চলো হয়ে গেছে আমাদের মন্দিরের কাজ। আর এবার ভালো করে মাখবো। ভাজা চালটাকে নিয়ে এই যে হাঁড়িতে দিচ্ছি। One more one more one more. Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? তো আজ হলো শুভ নববর্ষ, তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল অলরেডি আমার স্নান হয়ে গেছে, আর স্নান দান করেছি, আর আজকে মাথাটাও ঘষে নিয়েছি। এই যে আমার বোনও এখানে রেডি। আর আজকে তো নতুন এ কি আবার আবার one more one more one more, আমি বুঝতেই পারিনি ওরা আমাকে প্রণাম করেছে। ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো জামাই পাবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বর পাবে। মাই গড, আমি কিন্তু এখনো প্রণাম নেওয়ার যোগ্য হয়নি, আমাকে প্রণাম প্রণাম করছিস কেন তোরা? এই হলো আমাদের গোপুর ড্রেস, দেখো খুব সুন্দর হয়েছে ড্রেসটা, গোল্ডেন কালারের। আর এবার অল্প অন্যরকম, ও ভাই বন্ধ কর না, সব সময় তো গোপুর মানে অন্যরকম ড্রেস হয়, তো এই বছর এরকম আনা হয়েছে। আর গোপু কিন্তু অলরেডি স্নান করে নিয়েছে, বাট এখন আমরা হ্যাঁ এবার আমরা জামাটা আমরা পরিয়ে দেবো।
তো এবার শুধু কাপড়টা পরানো বাকি।
তো চলো গোপু, এবার তোমার জামাটা পরিয়ে দিই।
আর এখানে আর এখানে জুয়েলারি কি পরবে দিদিভাই বুঝতে পারছি না।
হ্যাঁ এই যে এটা পরিয়ে দিই, ভালো লাগবে এটার সাথে। তো এই দেখো গোপু এই যে পুরোনো জামাটা ছেড়ে নিচ্ছে। আমাদের গোপু কিন্তু স্নান করে রেডি, আর এবার নতুন জামা পরবে। আমি আর বোন এই যে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। তো ভাবলাম যে আজকে poila boishakh, তো যাই মন্দির থেকে অল্প ঘুরে আসি। তো এখানে মোম ধূপকাঠি নিয়ে নিয়েছি, আর ভাবছি যে প্রদীপ কিনে নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। চলে এলাম মন্দিরে, তো এবার উঠছি সিঁড়ি দিয়ে। চলো হয়ে গেছে আমাদের মন্দিরের কাজ।
এখন আমরা যাব বজরংবলী মন্দিরে।
মা হ্যাঁ মা কালীর মন্দিরে এসেছিলাম, তো কাজ হয়ে গেছে, এবার যাবো বজরংবলীর মন্দিরে।
চলে এলাম বাড়িতে, আর বজরংবলী মন্দিরে গিয়েছিলাম। তো এই যে এই ফোঁটাটা পরিয়ে দিয়েছে। আজকে হলো আমার বোনের পাশ করার খুশিতে সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আজকে আমাদের রান্নাগুলো কিন্তু খুবই টেস্টি টেস্টি রান্না হয়েছে। তোকে এখানে আছে আমাদের গাছেরই লাউ দিয়ে মাছের ঝোল। আজকে শো স্টপার সেটা হলো মুড়ি ঘন্ট, এই যে মুড়ি ঘন্ট। নেক্সট এখানে আছে মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, এখানেও আছে মাছের চচ্চড়ি সব রকম সবজি দিয়ে। তো এই দেখো এখানে হলো কোপো ফুল, এটা হলো আমাদের বিহুতে পরতে হয়। আর দুটো আছে এখানে, একটা আনা হয়েছে, এটা এনেছে মামা বাড়ি থেকে, আর এটা এনেছে মাহির বাড়ি থেকে। মাহির বাড়িতে এখনো হ্যাঁ ফোটেনি এখনো।
এটা এখনো হয়নি, তাই জলের মধ্যে ভিজানো
আর এই যে গ্লাসে জল দিয়ে সেখানে ভিজিয়ে রেখেছি, দারুণ সুন্দর দেখো দেখতে। যে একটা স্পেশাল ডিশ বানাবো, তো যার জন্য এখানে আমি এক কেজি বাসমতি চাউল এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজ বানাবো ভাবছি পোলাও, ভালো করে নিচ্ছি। যা যা ইনগ্রিডিয়েন্টস দরকার এখানে নুন, হলুদ, চিনি, ঘি, তারপর আদা কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা সব দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে মাখবো। এই যে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে মেখে তারপরে এই যে রেখে দিয়েছিলাম। আর এবার পরের প্রসেসটা শুরু করতে হবে। দিতে এই যে কড়াইটা এখানে, গ্যাসটা এখানে অন করে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এবার গরম হলে কড়াই দিয়ে দিব ঘি। এখানে কাজু আর কিশমিশ আর ওই এলাচ টেলাচ দিয়ে সব কিছু দিয়ে এবার ভাজাভাজি করে নিচ্ছি। আর এখানে তো আমাদের আছে চালটা, এবার চালটাও দিয়ে দিব অল্প করে। কড়াইয়ে এতটা চাল হবে না, যার জন্য ভাবলাম যে হাঁড়িতে বসিয়ে দেবো। তার জন্য এই যে ভাজা চালটাকে নিয়ে এই যে হাঁড়িতে দিচ্ছি। আর এবার এটাতে দিয়ে দিব জল। এই যে পোলাও এখানে আমাদের রেডি। তো এই যে ডেচকির থেকে এবার নামিয়ে এখানে নিয়ে আসছি। এই যে এখানে কমপ্লিট, এখানে এক গামলা হয়েছে আর এখানে এক থাল।
কি এরা আমি এটাও দিতে পারবো না।
ব্যাস এবার নামিয়ে রাখলাম। তারপরে খাওয়া দাওয়ার টাইমে আবারই করবো। এবার ঢেকে রেখে দেবো দুটোই।
এটা শুনি, এইটা এটা এটা এটা
হ্যাঁ
করবে
হবে না, আর বড় লাগবে।
কিছু হবে।
না না না।